ওদিকে রান্নাবান্নার কাজ চলছে, জোগাড়জাত হচ্ছে, এখনো শুরু হয়নি। তো রান্নাবান্না তো চলছে, আর পথের দিকে তাকাচ্ছি, রাস্তার দিকে যায় ওদিকে শুধু তাকাচ্ছি। তার কারণ হচ্ছে সৌরভের বাবা আসছে। মা ফোন করেছিল সকালবেলা যে এসো আজকে, এমনি আগের থেকেই আসার জন্য বলছিল। আর ও বাড়িতে হঠাৎ করে গেস্ট আসলো, সামনে আছে, আর সব ভিডিও অনেক রকম ব্যাপার থাকে, তো একসঙ্গে আসা হয়নি। তো আজকে এখন আসছে, একটা করে বাইক যাচ্ছে, টুক করে একটু বাইরের দিকে দেখছি আসছে নাকি, কিন্তু এখনো কোনো খবর নেই কতক্ষণে আসে। রাস্তার দিকে দেখছি। এ বাবু, গাড়ির প্রচুর একটা হর্ন বাজছে কেন? কেমন আছো আগে শুনি।
সৌরভ, বল কি করছিস? হ্যাঁ,
একেবারে রাত্রির মতন।
জ্যাকেট পরে এসছি কেন? কিন্তু
গাড়ি সাইড করে রাখছো, কোথায়?
আবার ঠান্ডা হয়ে যাবে।
ভেতরে রাখবা?
না না, এই তো সরিয়ে রাখ।
সাইডে রাখো,
গাড়িটা
এই পাশে এক জায়গায় রেখে দাও। তোমার মেয়ে ঘুমায়নি জানো তো, তুমি আসবা জানি না, আজকে একদম ঘুমায়নি।
এ শোনা মা, বাব্বা বাব্বা, ওড় মা, তুই এখনো মাছ কাটতেছো? এ এটা কে গো? বাবালি, ও ও ও বুঝতে পারছি না কি। ও বাবা, মা কই?
ও বাবা রে, এইবারে দেখো
মা মা গো, তুমি কেমন আছো? হ্যাঁ, কেমন আছো তুমি?
গাড়ি দেখে নিল।
বাবালি, কই কই, দেখি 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 মা কই? ও মা, তুমি ঘুমাওনি? ঘুমাওনি? হ্যাঁ, ঘুমাওনি? ও বাবালি, ও বাবালি, বাবা, এটা হাম্পি দাও, এটা হাম্পি দাও। ও আচ্ছা, এসো।
আসি তাহলে।
এ থাকে না, ওরে আদর খাচ্ছে, বলে বাবালে।
ও বাবালি, মার কতদিন দেখিনি। ও ও ও ও, এটা হাম্পি দাও। এই গেল একটা, এই গেল একটা, এই গেল একটা। ওলি বাবালি, ওলি বাবালি।
চলো,
মা তুমি ঘুমাওনি? ওটা হাত পা ধুই।
হ্যাঁ যাও আমার কাছে দাও। আস, ও বাবা কি সব দড়ি বাড়ি টান দিচ্ছে।
এটা কি গো, আবার হাসছে, এবার হাসছে।
বুঝে উঠতে পারিনি প্রথমে।
ও মা, তুমি কি করছিলে কদিন?
মা আর ওকে নিয়ে এক্ষুনি ঘুরে আসলো, মাছ খুঁজে, তারপরে সেই সবে মাছ তুলেছে, সেই মাছ নিয়ে আসলো। জল কিরম ঠান্ডা বলো? বিশাল ঠান্ডা।
কই, আমার তো ঠান্ডা মনে হচ্ছে না।
না না, এই পুকুরের জল বিরাট একটা ঠান্ডা মতন, এই গাছের ছায়া পড়ে। আমি আজকে পুকুরে চান করেছি, কিন্তু অন্যদিন ওই তোলা জলে চান করি।
ও, বাড়ি ঘর তো চেনা যাচ্ছে।
সব পাল্টে গেছে, শুধু আম গাছের কাঁড়ি, যেটা বাড়িটা ঢেকে গেছে সব আম গাছে।
সবাই আম গাছটা লাগাচ্ছে,
ওইটা হচ্ছে ভালো, প্রত্যেক বাড়ি শুধু গাছগাছালির চাপ।
পেয়ারা গাছ কেউ লাগাচ্ছে না? পেয়ারা গাছ কত ভালো।
এই তো সেই পেয়ারা গাছ, এই না, এখান থেকে পেয়ারা পেড়ে পেয়ারা মাখা করে খাওয়া।
এই জাম গাছটা এত বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এই জাম গাছটা তখন ছিল ছোট ছিল, বড় হয়ে গেছে।
ছোট ছিল জাম গাছ, আর অল্প দিনই বাড়ে না। আর তোমার ওই ইয়ে জাম গাছে কলা সিম উঠেছে, তো কলা সিম ভর্তি।
কলা সিম।
আর মা সেই এই লেবু গাছটা শুধু তুলে তুলে বসিয়ে বসিয়ে এই লেবু গাছটা বেশ হয়েছে ভালো।
আর সেই কাঁঠাল গাছটা।
কাঁঠাল গাছটা তুলে দিতে হয় ঘর বাঁধার জন্য। তুমি মেয়ে নাও, আমি রান্না করবো।
আচ্ছা মাছ ওলি বাবলি, আমার মা কই গো মা?
জল টল নাও, চোখ মুখ ধো।
হ্যাঁ, তুমি কাল গলে উঠেছ, কাল গলে উঠেছ, হ্যাঁ বাবা গলে উঠেছ, বাবা পাইয়েছ, হ্যাঁ বাবা রে বাবা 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 পাইয়ে গেছে।
ও ও ও মা, মা বাবা আপনি শুধু টিভি দেখছেন, শুনতে পাচ্ছি। ফোন দেখা, টিভি দেখা,
পুরো ছুটিতে আছে না?
পুরো ছুটিতে মাস্টাররা শুধু ফোন করছে, সৌরভ কখন আসবে? মা মা গো, কই দেখি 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 দেখি।
না তোমরা বসো, জল টল নাও, মুখ ধো।
ও বাবা রে, ও বাবা কই আমার বাবা কই?
জল দাও আর ওই ইয়ে একটু দাও কটা খাওয়ার জন্য।
মেয়ে আসার পর থেকে বাবা বাবা করতে করতে যেন এখানে সকালবেলাটা একেবারে দেখছে শুধু।
দেখো তোর মা দেখ। বাবা কি গো মা, দুজন বের করছি না মা, আমরা একটু ঘোরাফেরা করছি, ছাগল দেখছে, গাছ পাতা ডালপালা সব দেখছে।
দেখতে
হ্যাঁ মা, তুমি এই মুরগি ঘরটা কোনোদিন দেখোনি? এটা বড় মা মুরগি পোষেতে, মুরগি হাঁস, তাই না? দাদা, তুমি দাদুর বাড়িতে খুব মজা করেছো? এটা হাসি দাও,
টক করছে টক করছে, কি একটা দেখতে পেয়েছে ওখানটায়, সেইটা দিয়ে তাকিয়ে আছে।
হাসি, হাসি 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 হাসি। ওই দাদু আসছে।
হুম।
হ্যাঁ দাদু এসে গেছে।
হ্যাঁ রে
দাদু গামছা নিয়ে চলে এসেছে।
বাবার হয়েছ? হ্যাঁ বাবা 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 কই?
দাদু বাড়ি এসছে, দাদু।
হ্যাঁ বলছি মালপত্র তো সব নিয়ে আসা সম্ভব হয়নি, কেন আজকের তো বোর্ড নেই লাইনে, কালকের বোর্ড, কালকের মাল বোর্ডে আসবে, রেখে এসেছি। আর উপর দিয়েই অল্প কিছু মাল হাতে করে নিয়ে এসেছি এই টেউলিগিরি বাজারে ওখানে।
তো বোট কোথায় আসে? ওই টুকলিগিরি বাজারের ওখানে? ওখান থেকে ভ্যানে করে নিয়ে যেতে?
হ্যাঁ, ওখান থেকে ভ্যান করে যাবে।
হ্যাঁ, যান, আপনি তো স্নান দান করেননি?
না, এ বনু, বনু আসো, বনু আসো।
স্নান দান। চলো চলো। হেমা, তোমার খিদে পাচ্ছে?
ওদিকে দুজন মডেল বসে পড়েছে, দেখেছো?
মুখোমুখি আমার সঙ্গে কথা হলো। অনেক বয়স হয়ে গেছে, এই ধারে ঠাম্মার তো অনেক বয়স।
হ্যাঁ, নাইটি ধরেছে, যাক ভালো করেছে।
আর একটা ছিল,
আমার ঠামার এখন ধরেনি।
আর একজন ছিল গিরিধারী, গিরিধারী ঠাম্মা তো চলে গেছে।
গিরিধারী তো, গিরিধারী গিরিবালা,
গিরিবালা, গিরিবালা, আমি বলতাম গিরিধারী।
প্রচুর ঠাম্মা, মানে আমার এইদিকে এই জ্যাঠার মা।
হ্যাঁ, আর বাড়ি ছোট হয়ে গেছে এই বাঁধ হয়ে যাওয়ার পরে,
বাড়ি ছোট মানে বিরাট ছোট, পেছনের ওই যে রাস্তা টাস্তা তো ওখানে তো তোমার
জায়গা অনেক কম রাখ। রাস্তা ওই যে কচু বাগান, ওগুলো তো বাড়ির মধ্যে ছিল।
একদম ওপাশে পুকুর ছিল, এই যে এই নারকেল গাছটা, এই নারকেল গাছের ওপাশে পুকুর ছিল,
একটা পুরো রাস্তার উপরটা, রাস্তাটা পুরোটা পুকুর।
পুকুরটা পুরোটা রাস্তায় বাদ গেছে, এদিক ওদিক করে বাদ গিয়ে আমাদের মানে বাবা করেছে ছাগল কর।
হ্যাঁ, ওই ঘরটা কারা করেছে? ও আচ্ছা, ভালো হয়েছে ওইখানে।
কালকে এই নারকেল গাছ থেকে নারকেল পাড়তে গিয়ে দেখুনি,
কেন
আর ওটার তো লোক নেই, আর ওই কাঁচি দিয়ে দিয়ে আকুশি বেঁধে কাঁচি খুলে যাচ্ছে, মা চালে উঠেছে, বাবা আবার দোকান যেতে যেতে করেছে।
এই ধারে একটা বড় নারকেল গাছ ছিল না, সেটা এরকম রাস্তার উপরে উপরে ও পাশে ছিল।
রাস্তার আরও ওপাশে ওই যে ঝাউ গাছটা ওইরকম জায়গায় ছিল, তা সে তো গেছে।
ঝাউ গাছগুলো এত সুন্দর হয়েছে, গাছতলায় বসার একটা পরিবেশ।
দারুণ দেখায়, ছায়া থাকে। তরকারিতে ওদিকে জল ঢেলে আর মুখের দরে কাঠকুটো ফল ওই যে হাবজা যেগুলো বেশি করে দিয়ে বাইরের দিকে চলে এসেছি। সোনামাকে নিলাম ওর বাবার কাছ থেকে, নিয়ে ঘুরছে ও, এদিকে ঠাম্মার সঙ্গে কথা বলছে, বাবা আসলো, এদিক ওদিক করছে। ও ঠাম্মা, তোমার তো একজন পাশের তো উঠে হাঁটা করলো, থাকতে পারলে না তাই? ও তাই, হাওয়া উঠে গেছে ওদিকে, হাই উঠে গেছে। ওরা মা ওই সজ্জাটা মজ্জাটা ওরা তো কোন দিক থেকে হচ্ছে গিয়ে যেটা হয়, হ্যাঁ এইটা আমি ঠিক গুছিয়ে বলতে পারছিলাম না।
এটা হচ্ছে আমার বাবার পিসির ছেলেপিলে ওরা।
ওর বাবারা।
হ্যাঁ, ওই দিক দিয়ে মামা তো বিস্তৃত একটা ভাই সম্পর্ক, সেই দিক দিয়ে আমাদের হয়, তাই জ্যাঠারা। আর এমনি আমার বাবা একা ভাই আর দুটো পিসি।
না, উলের কোয়ালিটি ভালো বলো, হাই কোয়ালিটি মাল বলো উলের, কিন্তু
বাবা এইগুলো নিয়ে এসছে তাই বলছে, দেখাচ্ছে।
হ্যাঁ
এগুলো ভালো, এমনি জিনিস খুব সুন্দর।
একই জানো, একই সাইজের মাল, সাইজ তিনোটাই একই, শুধু কালারটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
তো ওই হালকা কালার নেবো না, এই কালার দাও শোনাবার জন্য।
না না,
বাবা এই দোকান থেকে নতুন মাল আনা নেই তো, আর এইটা খুঁজে নিয়ে এসছে। তো এটা বান্ডিলে 3 পিস ছিল, 3 সেটে।
হ্যাঁ 3 পিসের বান্ডেল এগুলো, বাক্সের মাল।
ও
কেন বলো তো, এই কোয়ালিটির মাল। এবার ওদের বাচ্চা তো বড্ড, গায়ে হওয়ানো খুব মুশকিল আছে।
ফাইন জিনিসটা, কোয়ালিটি খুব সুন্দর, একদম নরম।
আর উল দেখো তো একদম সফট কীরকম।
হুম,
এখন বাচ্চা তো ছেলে মেয়ের কোনো ভাগ থাকে না, কিন্তু
না না, ছেলে মেয়ের ব্যাপার না, এই যে একটু সামনে কাটা থাকলে কি খুলতে সুবিধা হয়, একটু ভিজে গেল সে মাথার থেকে খুলতে খুলতে ওদের খুব সমস্যা।
কি বলতো, ওই বুতামের মাল হচ্ছে না, মানে অত বড় হচ্ছে না, এই ছোট হচ্ছে না, সব মানে একটু সাইজ বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বড় বড় হয়ে যাচ্ছে। তো যা ঠিক আছে।
হ্যাঁ,
বাবা আগের দিন দোকানে খুব চেষ্টা করেছিল, কিন্তু ভালো ছিল না বলে দিতে পারিনি। বলে আমি গোসবাই যাবো, নিয়ে আসবো, সেই মতো নিয়ে চলে এসছে।
আমি ওই জন্যই তো সব মাল বস্তায় আসছে যে, এই মালটাই আমি উপর দিনে চলে আসি।
হ্যাঁ, বোটে বোটে বলে দিয়েছে মাল।
ও ওরা বোটে তুলে দেবে, ও আর কিছু বলতে হবে না।
হুম, তা তুমি এবার চান টান করো। সৌরভ বলো এখনো বসে দিয়ে তোমার জন্য।
বলছি থাকতে থাকছে না,
থাকতে তো আসলাম, থেকেই তো যাচ্ছি।
তা একটু করে থাকা যাচ্ছে না,
লাস্টে এই মেয়ে উঠেছে, মেয়ে উঠেছে, মেয়ে উঠেছে, মেয়ে মেয়ে নিয়ে এসো, মেয়ে নিয়ে এসো।
জুলুম বাজি করো, তোমার মেয়ে উঠে
একটু না থাকা যাচ্ছে না।
জোর করে বলো।
হ্যাঁ রাইট।
আরো জোরে বলতে হবে।
ওরো
ওরা বাড়ি যাবে বললো, আমার সেই জন্য আসতে বললো।
যাবে কাল সকালবেলা যাবে, যাইতে গেছে, বাচ্চাটা ঠান্ডা লাগবে,
তো ওরা থাকতে চায় থাকুক,
কিরম ভাবে বোঝাচ্ছে দেখতে পাচ্ছ?
বুঝতে পারি। বাচ্চা এদিকে রাত 10টার সময় মেলা দেখতে যায়,
যাই তাকে ঠান্ডা লাগবে। তুমি বাদ দাও,
যাতে গরম থাকে সেই জন্যই তো আমি রেখে চলে যাচ্ছি।
সকালবেলা উঠে সবাই চলে যাই।
এখন বিকাল গড়িয়ে সন্ধ্যা হব হব, যাচ্ছি রাস্তার দিকে। মা চলে গেছে সোনামাকে নিয়ে রাস্তার দিকে। পাড়ার সব দিদি কাকিরা সব ছিল রাস্তার উপরে, হাঁক দিচ্ছিল, সুস্মিতা তোর মেয়ে নিয়ে আয়, মেয়ে নিয়ে আয়, এরকম করছিল। আমি বলছি, যাচ্ছে জামা প্যান্ট পরিয়ে মা নিয়ে চলে গেছে। আর ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে, মা ড্রেস করে ওখানে নিয়ে চলে গেছে। ওদিকটায় এখন আমি যাচ্ছি। সৌরভ আজকে আর খেলতে যায়নি, ভাল লাগছে না বললো।
একটা বোর্ড যাচ্ছে, সব দোকানদারদের মালপত্র। আমি যতদূর মনে করছি সব বস্তা বস্তা আলু টালু এসব এটা ওটা দেখা যাচ্ছে। এদিকে আছে টিবলিঘেরি বাজার, টিবলিঘেরি বাজারে সব দোকানদারদের জিনিসপত্র হয়তো হবে। এইবার নদীতে কিন্তু একটা ঢেউ হবে। একদম সন্ধ্যা হয়ে এসছে তো লাইট ঠিকঠাক আসছে না। তো এই যে জল এই পর্যন্ত উঠে গেছে, মোড়া কোটালের জল বেশি উঠবে না। তো আমি এবার রাস্তা বেয়ে ওইদিকে একটু এগিয়ে যাই। সব এইখানে ছিল, আবার ওপাশে চলে গেছে। সেই যে খেলা করে বাচ্চা কাচ্চা যেখানটায় খেলা করে সেই দিকটায় ওদিকে চলে গেছে। বোট আরেকটা আসছে। এই চরে গেছো কাঁকড়া ধরেছিলাম, চরে জল উঠেছে এই যে। তবে এই ওপরের দিকে কিন্তু এখনো এসে পৌঁছায়নি, এই দিকটা একটু উঁচু, আস্তে আস্তে আসছে। আর এমনি যে এই দাগ আছে সাদা হয়ে থাকা জল কিন্তু ভরা কটালে ওরকমই ওঠে। বাবু ফুল প্যান্ট পরবে তো, বুনু দিদা নিয়ে গেছে, টুপিওয়ালা ওইটা পরো। গরম তোমার সারাক্ষণ ঘরের মধ্যে ফ্যান চালিয়ে বসে আছে। ওইদিকে যাচ্ছি, চলো রেডি হয়ে আসো। সৌরভের বাবা ওইদিকে চলে গেল, বাড়িতে না গেলে হবে না, তার কারণ ও যদি না যায় ভিডিও বন্ধ হয়ে থাকবে, মানে ফোনগুলো তো সব বাড়িতে, ভিডিও আপলোড হবে না ডায়েরির, তো ওই জন্য ও চলে গেল। আর মেয়ে ঘুমাচ্ছিল, আর জিনিসপত্র সেইভাবে গুছিয়ে ওঠা না, আমরাও যাবো ভাবছিলাম একসঙ্গে, এবারে কালকে সকালবেলা উঠেই চলে যাব। এখন আর বেরোলাম না, খাওয়া দাওয়া করতেও একটু লেট হয়ে গেছে, ওই কারণে আর গেলাম না।
বাবা বাবা
আমরা সবাই রাস্তা ঘুরে পাড়া বেরিয়ে এসে বসলাম। এখানে সব বসেছি, মা এখানে কাঁথা পেতে দিয়েছে, তার উপরে ছোট বালিশ দিয়ে আর ওকে বসিয়ে দেওয়া হয়েছে, দিব্যি খেলছে। সৌরভ সোনা বুনুর এই খেলার মুভমেন্ট ক্যামেরা বন্দি করছে।
এরকম এরকম লাইট জ্বলছে,
লাইটের দিকে জ্বালিয়ে না, ও নিজের মনে খেলছে, অথচ ওইটা যদি দেখে যে তুমি ক্যামেরা করছো তখন আর কিচ্ছু করবে না।
দিদি এদিকে শুয়ে আছে,
দিদা গার্ড দিচ্ছে বনুর ওদিকে। কি খাচ্ছ কি খাচ্ছ মা?
সে জলের ঢাকনা, বোতলের ঢাকনা।
যা পায় তাই খায়। ওই কদিন পরে ওই ফুলগুলো মুখে দেবে, যে ওই সামনে ফুল ঝুলছে না।
হ্যাঁ মানু মানু
না দাদা বাড়ি যায়নি, দাদা যাবে না বললো বলে আজকে আর যাওয়া হলো না। দাদা কাল সকালে,
আর এই ঠান্ডায় গাড়িতে গেলি তো ঠান্ডা ধরে যেতি।
তুই কি হয়ে তাকিয়ে আছে, কিচ্ছু জান না, কিচ্ছু না।
উঠতিবেলা ঠিক আছে, এদিকে এদিকে বাড়ি যাবো।
কালকে গেলে সকাল সকালে যেত।
হ্যাঁ, গাড়ি
বাড়া।
বাবা
গাড়ি এখানে আসবে।
হ্যাঁ।